এবারে ঈদের নতুন নতুন ডিজাইনের খাট দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তাই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের খাট আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইনের খাট দেখতে পারবেন এখানে। তে আশা করি সবারই ভালো লাগবে আমাদের ফার্নিচারগুলো, দেখতেই পারছেন। তাই আমি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আনি, তা আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগে আপনাদের। তাই আমি চেষ্টা করবো আরও নতুন নতুন ডিজাইনের ফার্নিচার আপনাদের জন্য আনার জন্য আপনাদের সামনে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পারছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে। আর যদি আমাদের এখান থেকে মাল নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আর আশা করি ফুল বক্স খাট, সেমি বক্স খাট সব ধরনের ডিজাইন এখানে পাবেন। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।